তাহলে আমার এখানে আর্টবোর্ড আছে এখন দুইটা, ক্লিয়ার?
হ্যাঁ ভাই, দুই টা ক্লিয়ার।
আর এই ফাইলটা সবসময় আপনারা সেভে রাখবেন, সেভে রাখবেন, তাইলে কি হবে, আপনার কপি করে করে কাজ করতে সুবিধা হবে। যেমন ধরেন আমি এই আর্টবোর্ডটাকে কপি করে এখন এই পাশে আরেকটা আর্টবোর্ড তৈরি করে ফেলবো, সেটা নিয়ে কাজ করব, ক্লিয়ার?
হ্যাঁ, ক্লিয়ার।
জাস্ট আর্টবোর্ড বাটনটাতে আমি ক্লিক করলাম, এই যে কন্ট্রোল সি দিলাম, বাইরে একটা ক্লিক করলাম, কন্ট্রোল ভি দিলাম, এই যে দেখেন এখানে আমার আরেকটা আর্টবোর্ড কপি হয়ে চলে আসছে।
এটা সেম রেপ্লিকা চলে আসলো এই পাশে। এখন আমরা এটাতে কাজ করবো, এই তো?
হ্যাঁ, এই ফাইলেই কাজ করবেন সব সময়।
আচ্ছা।
এটার একটা সুবিধাও আছে, আমি পরে বলতেছি, ঠিক আছে?
হ্যাঁ।
যেমন ধরেন এটা আমার আগের ডিজাইন, লাস্ট যে ডিজাইনটা করছিলাম সেটা, যেটাকে আমি এখান থেকে কপি করে এখানে নিয়ে আসলাম। তাহলে এই ডিজাইনটা আমি ডিলিট করে ফেলে দিলাম, তাহলে কি এটা ব্ল্যাঙ্ক?
হ্যাঁ।
হ্যাঁ, এখন আমি এই ডিজাইনের এখানে নতুন ডিজাইনটা এখানে করব, ক্লিয়ার?
হ্যাঁ, ক্লিয়ার।
আবার ভবিষ্যতে যখন আমি ট্রাম্পের কাজ শেষ, এই এই এটাই পুরোটাই ডিলিট করে দিব। মানে একটা ফরম্যাট আমি সবসময় রেখে দিচ্ছি, আমি কি বোঝাইতে পারছি?
হ্যাঁ ভাই, বুঝতে পারছি।
যেমন ধরেন টি শার্টের সবচেয়ে ভালো কাজ কবে হয় বলেন তো?
আ ভাই এটাতে আমার খুব একটা ভালো আইডিয়া নাই। তবে সামার ক্যাম্পে সবচেয়ে ভালো হয় আমার জানা মতে।
টি শার্টের সবচেয়ে ভালো কাজ হয় হচ্ছে অগাস্ট চলতেছে,
হ্যাঁ।
অক্টোবর নভেম্বর ডিসেম্বর, তিন মাস, চার মাস, অক্টোবর নভেম্বর ডিসেম্বর জানুয়ারি, চার মাস। তাইলে আপনাদেরকে এখন থেকে রেডি হইতে হবে। আমি কি বোঝাইতে পারছি?
আ হ্যাঁ ভাই, বুঝতে পারছি।
মানে টি শার্টের হিউজ সেল যে বিষয়গুলো আসে, মানে এই চার মাসে কেউ পাঁচ লাখ দশ লাখ বিশ লাখ টাকা পর্যন্ত আর্ন করে।
হ্যাঁ।
আমি কি ক্লিয়ার?
ভাই, এটা কি শুধুমাত্র সেলিং কমিশন?
না, সেটা কোন নিশে? মানে এই চার মাস, তাইলে এই চার মাস কোন নিশে? নিশটা বলেন তো দেখি।
আ ভাই আপনি বলেন, আমি একটু শিখি আগে। তারপর
স্কুল নিশ, স্কুল নিশ, স্কুলগুলোর ফেসবুকে বিভিন্ন স্কুলগুলো আছে না, গ্রুপ আছে না স্কুলের,
হ্যাঁ, অনেক তো গুরুত্ব আছে ভাই।
রিইউনিয়ন গ্রুপ, তাই না?
রিইউনিয়ন, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ, তারপর?
এই এটাকে বলা হয় ফোর্থ কোয়ার্টার, মানে আমরা বছর হিসাবে যদি ভাগ করি সময়কে, এই লাস্ট থ্রি মান্থকে বলা হয় ফোর্থ কোয়ার্টার। বুঝাইতে পারছি? এই তিন মাসেই এই রিইউনিয়ন, তিন মাস বা চার মাস, জানুয়ারি পর্যন্ত চলে এটা। তখন এরা রিইউনিয়ন পার্টি করে। আমি কি ক্লিয়ার?
আচ্ছা।
মনে করেন একটা স্কুলের একটা স্কুলের বিশটা গ্রুপ, হাজারটা গ্রুপও থাকতে পারে। মনে করেন একটা স্কুলের, ইউএসের একটা স্কুলের পঞ্চাশ জন মিলে একটা গ্রুপ তৈরি করছে, ক্লিয়ার?
হুম। আ হ্যাঁ ভাই, ক্লিয়ার।
তো তারা একটা রিইউনিয়ন পার্টি করবে না?
আমি কি বোঝাইতে পারছি?
হ্যাঁ ভাই, বুঝতে পারছি। মানে বাই চান্স যদি আমার মানে ডিজাইনটা তার পছন্দ হয় তাহলে দেন।
না না না, তার পছন্দ হওয়ার না হওয়ার কোনো কারণই নাই। আপনি গ্রুপটা খুঁজে বের করবেন, তার লোগোটা ডাউনলোড করবেন, সেটা দিয়ে আপনি ডিজাইন তৈরি করে শুধু তার গ্রুপেই পোস্ট করবেন, আর কোথাও না।
ও আচ্ছা, এটা তো ভাই তাহলে ইজি কাজ অনেক তাহলে। কিন্তু ভাই সমস্যা বাজবে কি গ্রুপটা খুঁজে বের করা।
হ্যাঁ, না, সেটারও কিছু ট্রিক্সগুলো, মার্কেটিং ট্রিক্স তো আমরা শিখবোই, আমি জাস্ট সিস্টেমগুলো আলোচনা করতেছি। তাইলে আপনাকে এখন তৈরি হইতে হবে এই লাস্ট থ্রি মান্থের জন্য, বছরের শেষ তিন মাসের জন্য। আমি কি ক্লিয়ার?
আচ্ছা।
সময় তো কাছে আসছে, তাই না?
হ্যাঁ, বা- বেশি সময় নাই ভাই।
যেমন ধরেন অগাস্ট, সেপ্টেম্বর, সেপ্টেম্বর থেকে আপনাকে ডিজাইন শুরু করে দিতে হবে। অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর গ্রুপগুলো কালেক্ট করতে হবে, ডিজাইনগুলো রেডি করে ফেলতে হবে। অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরে শুধু ওদের রিইউনিয়ন ডেটটা খুঁজে বের করে এর আগে মার্কেটিং করে দিতে হবে, that's it. কারণ টি শার্টের গ্রুপটা হচ্ছে, মনে করেন আপনার স্কুলের নাম কি?
না আমি বলেন।
আচ্ছা, আমি ধরলাম আপনার school A B C D school, high school, ঠিক আছে? তাহলে এবিসিডি হাই স্কুলের একটা গ্রুপ আছে যেখানে আপনার মতো আরো তিরিশ জন তিরিশ জন আছে, আপনারা এই গ্রুপে অ্যাক্টিভ। আমি কি ক্লিয়ার?
হ্যাঁ, ক্লিয়ার।
এখন আপনারা ডিসাইড করলেন যে ডিসেম্বরের ষোলো তারিখে আপনারা একটা রিইউনিয়ন পার্টি করবেন, ঠিক আছে?
হ্যাঁ ভাই।
এখন আপনি মনে মনে, আপনি আপনি না, আপনার মতো ওই তিরিশ জনই মনে মনে চিন্তা করতেছে যে আমরা যদি একটা আমাদের লোগো দিয়ে যদি একটা টি শার্ট পাই আমরা কিনবো, সেটা সবাই মিলে গায়ে দিয়ে যাব, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তখন আপনি কি করলেন, আপনি তাদের লোগোটা ডাউনলোড করলেন, ডিজাইনটা কমপ্লিট করলেন, আপনি ওদের গ্রুপেই পোস্ট করলেন, আর কোথাও না।
আচ্ছা আচ্ছা।
তাইলে কি হবে, ওদের গ্রুপের লোকজনই কিনবে। এখন সেটা যদি আমি ফেসবুকের মার্কেট প্লেসে দেই, আপনি যেই কথাটা বলতেছেন সেটা যদি আমি ফেসবুকের এই যে মার্কেট প্লেসে যদি আমি পোস্ট করি, তাই না,
হ্যাঁ হ্যাঁ।
সেটা তো আমার এখান থেকে কেউ কিনবে না।
হ্যাঁ
কিন্তু এখান থেকে কোনটা কিনবে? মনে করেন আপনি ডগের উপর একটা ডিজাইন করছেন, প্রচুর ডগ লাভার, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আপনি ডগের উপরে কোনো একটা ডিজাইন করছেন, সেটা যখন আপনি মার্কেট প্লেসে পোস্ট করবেন সেখান থেকে সেল আসবে। আমি কি ক্লিয়ার?
হ্যাঁ ভাই, ক্লিয়ার।
তো এই ধরনের মার্কেটিং ট্রিক্সগুলো তো আমরা আলোচনা করব সামনে। আমি আজকে আপনাকে চোখের সামনে পড়লো বিধায় আমি এই বিষয়টা আলোচনা করলাম, ক্লিয়ার?
আচ্ছা আচ্ছা ভাই।
আর আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, গিয়ার লঞ্চের টি শার্টের কাজই হয় এই চার মাস। আমি কি ক্লিয়ার? এবং এই স্কুল নিশেই সবচেয়ে বেশি সেল আসে। আমি কি বোঝাইতে পারছি?
আহ, হ্যাঁ ভাই, বুঝতে পারছি।
আপনার ডগ নিশে আপনি একটা টি শার্ট নিয়ে কাজ করতেছেন সারা বছর, আর সেখানে প্রচুর গ্রুপে পোস্ট করতেছেন, আপনার ইমপ্রেশন এক হাজার, সেল আসলো দুইটা। কিন্তু আপনি যখন স্কুল গ্রুপে তিরিশ জন মেম্বারের গ্রুপে যখন তার লোগোটা দিয়ে পোস্ট করতেছেন, তখন পনেরো জন পারচেস করতেছে।
আচ্ছা আচ্ছা।
হুম, হুম, হুম।
আমি কি বোঝাইতে পারছি?
হ্যাঁ ভাই, বুঝতে পারছি।
এভাবেই চিন্তা করতে হবে। যেমন এখন ট্রাম্পের টি শার্ট খুব ভালো চলতেছে, ক্লিয়ার?
হ্যাঁ ভাই, ক্লিয়ার।
এবং সেটা এদের যেই কি বলে ইলেকশন ডেট ডেট পর্যন্ত ভালো চলবে। ইভেন ট্রাম্প জিতে গেলে হয়তো ডেটের পরেও চলবে। ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।